হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বাংলা বাজারে পাইকারি দোকানে যেখান থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ইসলামিক কিতাব আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিস খুচরা তো আপনারা কুরিয়ার করে নিতে পারবেন দোকানে এসে নিতে পারবেন আমাদের চ্যানেলের রেফারেন্স যদি কেউ দেন তাহলে অবশ্যই সেখানে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন সো বরাবরের মতো দোকানটি যে ইসলামিক কিতাব আপনাদের দেখাবো তাদের কাছে কালার কোডেড কোরআন শরীফ নোরানি কোরআন শরীফ এবং ছোটো পকেট সাইজ কোরআন শরীফ এবং প্রায় ছয়টা থেকে সাতটার মতো এরকম সাইজ রয়েছে কোরআন শরীফের কালেকশন রয়েছে এছাড়াও মিশর সৌদি আরবিয়া পাকিস্তান এছাড়াও ইরানে অনেক দামি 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 প্রিন্টের কোরআন রয়েছে তাদের কাছে কালেকশন রয়েছে চলুন ভিডিওটি শুরু করছি শুধু পাইকারিতে দেখাবো এবং আমরা এগুলো কিভাবে আপনাদেরকে পাঠাই দিব কিভাবে দিব সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো তো আপনার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন বিভিন্ন জীবনী আছে এই সাইজের যে জীবনীগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের যে জীবনীগুলো

সব অপশনে কিন্তু সেল করে থাকে চাইলে এক পিস দুই পিস একশো টাকার বই হলেও আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন এর পরবর্তীতে আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে কারিয়ানা কোরআন শরীফ শেষ পাড়া কোরআন শরীফ তিরিশ খন্ডে তিরিশ পাড়া কোরআন শরীফ এবং দিল্লির কোরআন শরীফ এবং বিভিন্ন জায়গার কোরআন শরীফ আমাদের কাছে আছে মেডিতে তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন এইটা বর্তমানে প্রাইসটা কত ইয়েটা কারিয়ানাটা দিয়ে তো এখানে দেখা গেছে যে

এটা সব থেকে চাহিদা বাজারে কালার গুড়ি পরে যে চাহিদা সেটা হচ্ছে আপনাদের এটাতে একটা গিলাপ পেয়ে যাবেন আপনারা এটাতে উচ্চারণ নেই অর্থ আছে কারিয়ানা কোথায় কত হচ্ছে টানের একটা করনচুরি এটার মধ্যে হচ্ছে কোথায় কত আলিফ টান দিবে সেটা এখানে দেওয়া আছে যেমন এখানে দেখতে পাচ্ছেন এক লেখা উপরে অর্থাৎ এক আলিফ টান দিবে তিন লেখা তিন আলিফ টান দিবে দুই লেখা দুই আলিফ টান দিবে বাতি দেওয়া আছে বাতি আছে যেখানে গুণ হবে সেখানে এখানে ছন্দে ছন্দে সাত আটটা নিয়ম লেখা আছে এই নিয়ম গুলো যদি আপনার পরে ফেলেন তাহলে আমরা পুরো পুরুকুরন ছবিটা সহজে পড়তে পারেন এটা হচ্ছে কারিয়ানা করণ ছরিপ এগারোশো পঞ্চাশ টাকা আর পাইকারি যারা নিতেছে

আমরা অন্যান্য একটা কোন ছবি একটা অজিফা একটা নামাজ শিখে একটা ছোট কিছু গিফট দেন যারা আপনাদের কাছ থেকে এছাড়াও তাদের কাছে আরও অন্যান্য অনেক বইয়ের কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে টোটাল দোকানটিতে সব ধরনের আসলে বই নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট পাবেন আগেই বলেছি এছাড়াও চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন খুব সাময়িক সময়ে ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে নিতে পারবেন মালামাল হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য